আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজ আমরা জানবো বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে কিছু তথ্য। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে চলি সরাসরি ভিডিওতে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার আগে সব নতুন সব আপডেট ভিডিও পেতে চাই পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমি আপনাদের সরাসরি ভিডিওতে নিয়ে যাচ্ছি। আমাদের আজকের বিষয়টি হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের উচ্চতা অনুযায়ী ওজন কতটুকু লাগবে, যেটা 2020 সালে কনস্টেবল সার্কুলারে নির্ধারিত করা হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি পুরুষ, ওজন লাগবে 50 থেকে 62 কেজি এবং মহিলা 46 থেকে 49 কেজি। উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি পুরুষ 51 থেকে 64 কেজি, মহিলা 48 থেকে 61 কেজি। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষ, ওজন 53 থেকে 64 কেজি, মহিলা 49 থেকে 63 কেজি। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি পুরুষ 55 থেকে 68 কেজি, মহিলা 51 থেকে 65 কেজি। উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি পুরুষ 56 থেকে 70 কেজি এবং মহিলা 53 থেকে 67 কেজি। উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি পুরুষ 58 থেকে 72 কেজি, মহিলা 54 থেকে 69 কেজি। উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি পুরুষ 60 থেকে 74 কেজি, মহিলা 56 থেকে 71 কেজি। উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি পুরুষ, উচ্চতা 62 থেকে 76 কেজি, মহিলা 57 থেকে 71 কেজি। উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি পুরুষ 64 থেকে 79 কেজি, মহিলা হচ্ছে 59 থেকে 75 কেজি। উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি পুরুষ 65 থেকে 81 কেজি, মহিলা 61 থেকে 77 কেজি। উচ্চতা 5 ফুট, উচ্চতা হচ্ছে 6 ফুট, যেটা সরাসরি সমান সমান 6 ফুট, সেটা হলো পুরুষদের জন্য উচ্চতা 67 থেকে 83 কেজি, মহিলা 63 থেকে 80 কেজি। উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি পুরুষ 69 থেকে 86 কেজি এবং মহিলা 65 থেকে 82 কেজি। উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি পুরুষ 71 থেকে 88 কেজি, মহিলা 67 থেকে 84 কেজি। আপনারা ভালো করে দেখে নেবেন। আর যাদের ওজনের সাথে উচ্চতার সাথে ওজনের একটু সামঞ্জস্য রয়েছে তারা অবশ্যই এটা সমান করে নেবেন, কারণ অতি শীঘ্রই নভেম্বরের শেষের দিকে কিংবা ডিসেম্বরের প্রথমেই পুলিশ কনস্টেবল 2020-এর নিয়োগটি প্রকাশিত করা হবে। ধন্যবাদ সবাইকে, আপনার সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।